ওরে মাছ ও চাচা, ও চাচা, ও চাচা, এ জাল চলে গেল। ও কাকা, ও কাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইরা, আপনাদের জন্য সুখবর। আপনারা দেখতে পাচ্ছেন আপনার chuadanga জেলা আলমডাঙ্গা থানা এবং আপনার জামজামি ইউনিয়নের মধ্যেই একটা পুকুরে জাল টেনে মাছ দেখানো হচ্ছে শিকারীদের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে সকল শিকারীরা এখানে উপস্থিত হয়েছে। মানে অসাধারণ একটি মাছের চিত্র আমরা দেখাচ্ছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে। যারা টিকিট নিতে ইচ্ছুক থাকবেন তারা পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে এবং ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করতে পারেন।
জালটা একটু শার্ট করেন,
পুকুর মালিকের নাম্বার নাম আদনান, আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা টিকিট নিতে পারেন।
জালটা একটু শার্ট করেন। হ্যাঁ
মানে মাছ তো আসলে অসাধারণ মাছ, অনেক বড় বড় মাছ দেখতে পাচ্ছেন।
ভাই, জাল শার্ট করেন, জাল শার্ট করেন।
এবং আমাদের ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
এই চাচা, জালটা এখানে নিচ করেন, নিচ করেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আপনারা টিকিট নিতে ইচ্ছুক থাকলে পুকুর মালিকের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ও চাচা, ও চাচা, ও চাচা,
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এই জাল চলে গেল। ও কাকা, ও কাকা, এই আপনার মাথা নিচ করেন। হ্যাঁ দেখুন বিশাল বিশাল সাইজের মাছ। হ্যাঁ একটু উঁচু করেন। আরে মাছ, রুই মাছ দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের রুই মাছ। ভাই ছাড়ি দেন, ছাড়ি দেন, ছাড়তে থাকবেন, ছাড়তে থাকবেন আর ধরবেন। বড় বড় মাছ ধরে না ছাড়েন, ধরে ধরেন। এই ভাই ধরে না ছাড়েন। ও হ্যাঁ হ্যাঁ, এই ধরবেন না ছাড়বেন। হ্যাঁ ব্রিগেডটা ধরেন তো। ও সেই সেই সুন্দর, দেখতে পাচ্ছেন মাছের বিবরণ পাত্র দেখতে পাচ্ছেন। ধরবেন আর ছাড়বেন, দেখাবেন আর ছাড়ি দেবেন। এই বড় কাতলটা নেন, বড় কাতল নেন। হ্যাঁ এদিক, হ্যাঁ উঁচু করেন, উঁচু করেন, হাতের পার উঁচু করেন, উঁচু করেন, হাতের পার উঁচু করেন, উঁচু করেন। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের কাতল মাছ। ও সেই, সাইড দেন, সাইড দেন। হ্যাঁ সাইড দেন, সাইড দেন। এই ও প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে। হ্যাঁ চাচা, সেই সেই, ওকে ওকে ছাড়েন।
তিন ভাগের এক ভাগ এখন দেখানো। হ্যাঁ, কাতলটা উঁচু করেন, হাতের পায়ে উঁচু করেন, হাতের পায়ে উঁচু করেন। হ্যাঁ, সেই
আরে ওই কষ্ট বসো দুই এক সেকেন্ড দাঁড়ালেই হয়ে যাবে।
আজিজ একটু শর্ট নিস। হ্যাঁ
ওই মাছটা রক্ত বেরোয় গেল।
ভাই, সাইড দেন, সাইড দেন, সাইড দেন। মাছ খালি আপনারা তোলে না ছাড়েন, তোলে না ছাড়েন। হ্যাঁ, খালি উঁচু করবেন আর ফেলবেন, উঁচু করবেন আর ফেলবেন। হ্যাঁ ভাই, উঁচু করেন আর ফেলবেন। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই হ্যাঁ, এই তো বড় মাছগুলো উঁচু করবেন আর হলো সেই মাছ। আসলে বাংলাদেশের মতো একটি বৃহত্তম জায়গা হবে যে মাছগুলো দেখা যাচ্ছে অনেক বড় বড় মাছ, হয়তো আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। সেই সেই ওকে, ছেড়ে দেন ভাই, আসতে ছাড়বেন। হ্যাঁ না, পানি ছিটায়েন না। বিলাকগুলো, কাতলগুলো অনেক বড় বড় সাইজ।
আছে আছে
সেই ওই বিশাল বড় বড় মাছ। এই ভাই, এই ভাই, আরে সেই রুই। চাচা একটু লাফ মারেন, লাফ মারেন, এই হ্যাঁ লাফ মারেন। এই চাচা, এই মাছ নিয়ে লাফ মারেন, আনন্দ করেন একটু, মাছ নিয়ে একটু ই করবেন। ওরে রুই, মাথা খারাপ রুই সেই।
যারা আছে সবাই দেখে নেন কোনো ছোট মাছ আছে কিনা।
না না ভাই, ভাই, এই ভাই, আমার দিক ফলো করবেন, আমার দিক ফলো করবেন। এই দেখেন, এই মাছ হাতের পার নেন, হাতের পার নেন, এই হাতের পার নেন, এই এদিক নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন, এই এদিক নিয়ে আসেন। আজিজ, এই লাফ মারেন। ওরে রুই ভাই, হ্যাঁ সাইড দেন, সাইড দেন, সাইড দেন। এই ভাই, এই সেই সেই ওরে মা। আজিজ একটা শর্ট নিস, শর্ট নিস।
এই ইমরান, এই ছাড়ে, এটা শর্ট কাটিয়ে দিস. হ্যাঁ, আমি ভিডিও করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই দেখেন, এই আমার দিক তাকান। এই ভাই, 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 ওরে মালিক, এই আস্তে আস্তে আস্তে।
এই রুই না না রুই না, বিলাক বিলাক। এই দেখে সরে যান চাচা। আরে মাছ সেই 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 ভাই আপনারা দেখেন একটু শার্ট করেন, শার্ট করে ছাড়ি দেন। এই শার্ট করেন, শার্ট করে একটু উঁচু করেন জালটা, শার্ট শার্ট জালটা একটু, হ্যাঁ হ্যাঁ সেই, হ্যাঁ এই তো এই তো এই তো জালটা একটু উঁচু। হ্যাঁ আর এক কাটান দেন। ওরে মাছ সেই সেই
এই এই পাশে জাল উঁচু করে ক্যামেরা দেখা যাবে না।
দেখানো হয়েছে, খালি আপনারা উঁচু করেন। হ্যাঁ উঁচু করে চাচা আপনার দিকে, আপনার দিকে উঁচু করবেন না, এদিকে উঁচু করবেন না বেশি, এদিকে। ওরে মা আরে সেই হুম ও ফেল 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 ফেল।
ওই বড়
আরে মাছ এলে একটু জালটা উঁচু করার কথা বলছি আমি।
জালটা একটু উঁচু করেন, উঁচু করেন, জাল একটু উঁচু করেন হালকা।
সেই মাছ সেই সেই দুই কাটান হয়ে গেছে আবারও। এই আপনারা আমার এই জায়গায় একটু ফাঁকা দিয়ে না। ওরে মা এই এই বিশাল বিশাল মাছ। এই মাছ একটা তো না সব নষ্ট হয়ে গেছে। এই আপনারা একটু এই আচ্ছা মাছ দুই একটা হাতে নিয়ে ছাড়ি দেন আবার। হ্যাঁ হ্যাঁ ওটা কি, ওটা কি? এই ভাই আজিজ আজিজ খেয়াল করি ভাই, ওই ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আগে আসেন। আজিজ ওরে মাছ সেই রুই রুই আজিজ এই এদিকে এদিকে ঘুরান, এদিকে ঘুরান মাছ, এই এদিকে ঘুরান, এদিকে ঘুরান।
এই ইমরান ইমরান ইমরান, এই ইমরান এদিক ঘুরা, এদিক ঘুরা।
বিশাল রুই। ও সেই হ্যাঁ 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 দুই একটা নিয়ে ছাড়ি দেন।
মাছ ছাড়ি দেন, ছাড়ি দিলেই হবে, সমস্যা নাই। আর কোনো ছোট মাছ নাই।
এটা সাইড দেন, এটা সাইড দেন। এরম টাইনি, এরম এরম টাইনি ছাড়তে হয়, এরম। হ্যাঁ হ্যাঁ, এরম এরম টাইনি, এরম টাইনি।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম। চাচা, ও চাচা, চাচা একটু একটু সাইড। ওরে মা,
বড় দেখে বিলাক দাও, বড় বড় বিলাক দাও, বড় বিলাক দাও।
হ্যাঁ ছাড়ি দেন, ছাড়ি দেন।
এটু এটু ঘুরাই দেন। না চল যা। মুখে লাথি মারে তো শালা শালা না না মুখে ভাই এটা উল্টাই দেন, উল্টাই দেন, এটা উল্টাই দেন, এটা উল্টাই দেন।
এই আরেকটা নেন, আরেকটা নেন, একবারে কাটি নিয়ে চলে আসেন।
আরে এটা খালি নুই বিলি কিছু করে
এখনো প্রচুর মাছ।
এই সার মতন খাই বাড়ি।
নিয়ে আসেন, এক জায়গায় নিয়ে আসেন। এই ওই পাশের টান। আচ্ছা,
ওয়ান এক্স
আহ এইবার গাও মাছ আছে বড় বড় মাছ। এই যারে, এই কাতল বাড়াই গেল, মাছ বাড়াই গেল। হুম, হ্যাঁ, ওরে হ্যাঁ, সেই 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 না, এ রাসেল ফেল, রাসেল ফেল।
পনেরো বিশের কাতলা থাকে রাসেলের পুকুরে, এটি আছে রাসেলের পুকুরে আছে।
হুম হুম,
তাছাড়া আমাদের মাছ জীবনেও পারতো না। কি
এভারেজ মাছ কাছে পারে। হ্যাঁ হ্যাঁ, ওইসব করেন।
ভিডিও কাছে।
আরে মা, বাস।